আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি তেরোর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে জাকিরের ছবির মতো গার্গীর ছবির কোণগুলি কেটে আলাদা করলাম ও একটির উপর আর একটি কোণ বসিয়ে মেশালাম, কি পেলাম? তো দেখো জাকিরের ছবি কোথায় আছে আর গার্গীর ছবি কোথায় আছে। পৃষ্ঠা নম্বর একশো উনসত্তর তে আছে গার্গীর ছবি আর জাকিরের ছবি। এই ছবিগুলো দেখে ছকগুলো পূরণ করতে হবে। তার আগে তোমাদের কিছু বিষয় জানতে হবে। সেই বিষয়গুলি হলো, দেখো সরলরেখা কাকে বলে, সমান্তরাল সরলরেখা কাকে বলে, অনুরূপ কাকে বলে, অনুরূপ কোণ কাকে বলে, ভেদক কাকে বলে, একান্তর কোণ কাকে বলে, বিপ্রতীপ কোণ কাকে বলে, এগুলো জানতে হবে। দেখো আমি খাতায় নোট করে রেখেছি, তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে। দেখো সরল রেখা কাকে বলে। যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, অর্থাৎ সোজাসুজি চলে, তাকে সরলরেখা বলে। দেখো এক বিন্দু থেকে এক বিন্দু গিয়েছে, কোনো দিক পরিবর্তন করছে না। এবার দেখো প্রশ্ন, সমান্তরাল সরলরেখা কাকে বলে। এটা চিত্র। তো দেখো যে রেখাগুলি সবসময় একই দূরত্বে থাকে, একই দূরত্বে আছে এবং যেগুলি কখনো মিলিত হয় না, এটা কিন্তু মিলিত হবে না, তাকে সমান্তরাল সরলরেখা বলে। এবার দেখো অনুরূপ কোণ কাকে বলে। দেখো ভেদকের একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ ও দূরবর্তী অন্তঃস্থ কোণকে অনুরূপ কোণ বলে। দেখো তোমাদের বোঝাচ্ছি, এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এই দুটো সরলরেখা হচ্ছে সমান্তরাল সরলরেখা, আর এটা ভেদক মানে ছেদক। এর একই পাশে অবস্থিত একটি বহিস্থ কোণ, একটি বহিস্থ মানে বাইরের কোণ, এটা কোণ, আর একটি দূরবর্তী অন্তঃস্থ কোণ, এটা হবে অন্তঃস্থ কোণ, মানে এক নম্বর কোণ এবং পাঁচ নম্বর কোণ। ঠিক আছে, ঠিক আছে, এটা হবে অনুরূপ কোণ। লিখে রেখেছি আমি এক নম্বর কোণ ও কোণ পাঁচ নম্বর হচ্ছে অনুরূপ কোণ। আবার দেখো কোণ দুই নম্বর আর কোণ ছয় নম্বর হচ্ছে অনুরূপ কোণ। আবার কোণ তিন আর কোণ সাত হচ্ছে অনুরূপ কোণ, আর কোণ চার আর কোণ আট হচ্ছে অনুরূপ কোণ। মানে একটি হবে বহিস্থ কোণ আর একটি হবে অন্তঃস্থ কোণ। বোঝা গেল? এবার দেখো ভেদক কাকে বলে।
দেখো, যদি কোনো সরলরেখা অপর দুই বা তার বেশি সরলরেখাকে পৃথক পৃথক বিন্দুতে ছেদ করে, দেখো এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এই সরলরেখা, এই একটা সরলরেখা, এই সরলরেখাকে পৃথক পৃথক বিন্দুতে ছেদ করেছে, একটি বিন্দুতে ছেদ করেছে, আবার একটি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করে তবে ওই রেখাটিকে, তবে এই রেখাটিকে ভেদক বলে। ঠিক আছে, তোমরা মনে রাখবে, ভালো করে নোট করে নেবে। এরপরে দেখো একান্তর কোণ কাকে বলে? ভেদকের এক পাশের অন্তঃস্থ কোণ, এটা ভেদক, এক পাশের অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণের ভিতরে কোণগুলো, অন্তঃস্থ কোণ ও তার বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণ, এক পাশের অন্তঃস্থ কোণ আর এর বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণ, মানে কোণ তিন আর কোণ ছয় হচ্ছে একান্তর কোণ, আর কোণ চার আর কোণ পাঁচ হচ্ছে একান্তর কোণ। বোঝা গেল? এরপরে দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে? যদি দুটি সরলরেখাকে অপর এক সরলরেখা ছেদ করলে, দেখো এই একটি সরলরেখা, এই একটি সরলরেখা যদি ছেদ করে অপর একটি সরলরেখা, তো ছেদকের বিপরীত পাশে, এটা ছেদক, তো ছেদকের বিপরীত পাশের কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। যেমন দেখো এই কোণটি আর এই কোণটি হচ্ছে বিপ্রতীপ কোণ, এই কোণটি এই কোণটি হচ্ছে বিপ্রতীপ কোণ। আমি লিখে রেখেছি কোণ ওয়ান ও কোণ ফোর হচ্ছে বিপ্রতীপ কোণ, কোণ টু আর কোণ থ্রি হচ্ছে বিপ্রতীপ কোণ, আর কোণ ফাইভ আর কোণ এইট হচ্ছে বিপ্রতীপ কোণ, আর কোণ সিক্স আর কোণ সেভেন হচ্ছে বিপ্রতীপ কোণ। বোঝা গেল? এরপরে দেখো আমি তোমাদের ছকগুলো পূরণ করে দেখাচ্ছি। তো দেখো আমি খাতায় ছকটি তৈরি করে নিয়েছি। এখানে বলা হয়েছে যখন দুটি সরলরেখা সমান্তরাল নয়। তো দেখো আমি গার্গীর ছবিটা, এটা গার্গীর ছবির কোনো কথা বলা হচ্ছে, গার্গীর ছবিটা আমি এখানে টুকে নিয়েছি, মানে তুলে নিয়েছি। এবার তোমাদের বোঝাতে সুবিধা হবে, তোমরা বোঝো। তো দেখো এখানে গার্গীর ছবির কোনো কথা বলা হয়েছে, আর কোন জোড়া মানে কোন জোড়া কোন ধরনের কোণ হবে, কোণের ধরন সমান না অসমান হবে সেটাও কিন্তু লিখতে হবে। এখানে দেখো কোণ ওয়ান ও কোণ ফাইভ, এটা কোন ধরনের কোণ হবে। তোমাদের আমি তিন ধরনের কোণ শেখালাম, অনুরূপ কোণ, একান্তর কোণ আর বিপ্রতীপ কোণ। তো দেখো কোণ ওয়ান আর কোণ ফাইভ, এখানে দেখো কোণ ওয়ান আর কোণ ফাইভ, তো এটা হচ্ছে তোমার অনুরূপ কোণ, বুঝতে পারলে? মানে একটি বহিস্থ কোণ, একটি হচ্ছে অন্তঃস্থ কোণ, এটা হবে অনুরূপ কোণ। তো এখানে আমি অনুরূপ কোণ লিখে নিয়েছি। তো দেখো এই কোণটি আর এই কোণটি মাপ কিন্তু অসমান হবে। দেখো এই কোণটি ছোট লাগছে, এই কোণটি বড় লাগছে, বুঝতে পারছো দূরত্বটা, বুঝতে পারলে? এবার দেখো কোণ ফোর আর কোণ এইট, এখানে দেখো কোণ ফোর আর কোণ এইট, এটাও দেখো হচ্ছে অনুরূপ কোণ, মানে একটি বহিস্থ কোণ, একটি হচ্ছে অন্তঃস্থ কোণ। এটা আমি লিখে নেব অনুরূপ কোণ।
অনুরূপ কোণ। তো দেখো এই অনুরূপ কোণ জোড়া এটা কিন্তু অসমান হবে, কেননা দেখো এই কোণটি হচ্ছে বড়, এই কোণটি ছোট হচ্ছে, লিখে নেব অসমান, অসমান। এবার দেখো কোণ থ্রি ও কোণ সেভেন, দেখো কোণ থ্রি আর কোণ সেভেন, এখানে দেখো একটি বহিস্থ কোণ পাচ্ছি আর একটি অন্তঃস্থ কোণ পাচ্ছি, এটাও হয়ে যাবে অনুরূপ কোণ, লিখে নেব অনুরূপ কোণ। এটাও দেখো অসমান হবে, দেখো এই কোণ থ্রি আর কোণ সেভেন অসমান হচ্ছে, এটা বড় লাগছে, এটা ছোট লাগছে, ঠিক আছে, লিখে নেব অসমান। এবার দেখো কোণ টু আর কোণ সিক্স, দেখো কোণ টু আর কোণ সিক্স, এটাও দেখো একটা বহিস্থ কোণ একটা অন্তঃস্থ কোণ, তো এটাও হচ্ছে তোমার অনুরূপ কোণ, লিখে নেব অনুরূপ কোণ, আর এটাও হবে কিন্তু অসমান, ঠিক আছে। এবার দেখো কোণ টু আর কোণ এইট, দেখো কোণ টু আর কোণ এইট, তো দেখো এই অন্তঃস্থ কোণ পাচ্ছি একটি, আর অন্তঃস্থ কোণের বিপরীত পাশের দূরবর্তী একটি অন্তঃস্থ কোণ হচ্ছে পাচ্ছি এটা, মানে এটা হবে একান্তর কোণ, এটা লিখে নেব একান্তর কোণ, একান্তর কোণ। এটা দেখব সমান না অসমান হচ্ছে, তো দেখো কোণ টু আর কোণ এইট, কোণ টু আর কোণ এইট, এটা দেখো অসমান হচ্ছে, এই কোণটি বড় লাগছে, এই কোণটি ছোট লাগছে, তো এটা লিখে নেব অসমান, অসমান। এবার দেখো কোণ থ্রি ও কোণ ফাইভ, দেখো কোণ থ্রি আর কোণ ফাইভ, তো এটাও দেখো আমি ভিতরে অন্তঃস্থ কোণ পাচ্ছি আর এর বিপরীত পাশে দূরবর্তী একটা অন্তঃস্থ কোণ পাচ্ছি, মানে এটাও হচ্ছে তোমার একান্তর কোণ, লিখে নেব একান্তর কোণ। তো এবার দেখো এটাও কিন্তু অসমান হবে, লিখে নেব অসমান। এবার দেখো কোণ টু আর কোণ ফাইভ, দেখো কোণ টু আর কোণ ফাইভ, এই দুটোই দেখো কি পাচ্ছি, অন্তঃস্থ কোণ পাচ্ছি। তো এটা আমি লিখে নেব যে একই পাশের অন্তঃস্থ কোণ, এটা লিখে নেব একই পাশের একই পাশের অন্তঃস্থ অন্তঃস্থ কোণ। তো এটা দেখো সমান হবে না অসমান হবে? তো দেখো কোণ টু আর কোণ ফাইভ এটা কিন্তু অসমান হবে, এটা লিখে নেব অসমান, অসমান। এরপর দেখো কোণ থ্রি ও কোণ এইট, কোণ থ্রি আর কোণ এইট এটাও পাচ্ছি দেখো ভিতরে কোণ মানে অন্তঃস্থ কোণ, এটাও লিখে নেব অন্তঃস্থ কোণ, আর এটা হয়ে যাবে অসমান। লিখে নেব একই পাশের অন্তঃস্থ কোণ, আর এটা হয়ে যাবে অসমান। এবার দেখো কোণ ওয়ান আর কোণ থ্রি, কোণ ওয়ান আর কোণ থ্রি দেখো এই ছেদকের বিপরীত পাশে কোণ, মানে এটা হবে বিপ্রতীপ কোণ, আর এটা কিন্তু সমান হয়, বিপ্রতীপ কোণগুলো কিন্তু সমান হয়। তো লিখে নেব বিপ্রতীপ বিপ্রতীপ কোণ, এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ টু আর কোণ ফোর, তো দেখো কোণ টু এবং কোণ ফোর এটাও দেখো পাচ্ছি ছেদকের বিপরীত পাশের কোণ, মানে এটা হয়ে যাবে বিপ্রতীপ কোণ, এটা হবে সমান। লিখে নেব বিপ্রতীপ কোণ, এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ ফাইভ ও কোণ সেভেন, কোণ ফাইভ কোণ সেভেন এটাও দেখো ছেদকের বিপরীত পাশে কোণ পাচ্ছি, এটা হয়ে যাবে বিপ্রতীপ কোণ। লিখে নেব বিপ্রতীপ কোণ, এটাও পেয়ে যাব সমান। বিপ্রতীপ কোণ হয় সমান, মনে রাখবে। এবার দেখো কোণ সিক্স ও কোণ এইট, কোণ সিক্স আর কোণ এইট, এটাও পাচ্ছি দেখো ছেদকের বিপরীত পাশের কোণ, এটা হয়ে যাবে বিপ্রতীপ কোণ। লিখে নেব বিপ্রতীপ কোণ, এটা হয়ে যাবে সমান। বোঝা গেল? এরপরে দেখো তোমাদের শেখাবো আমি জাকিরের ছবির ছকটি। দেখো দেখো এই জাকিরের ছবির কোণ দেওয়া আছে, এখানে কোণের ধরন লিখতে হবে, সমান অসমান লিখতে হবে। কিন্তু দেখো জাকিরের ছবির কোণ কিন্তু যখন দুটি সরলরেখা সমান্তরাল, এর কিন্তু সরলরেখা দুটি কিন্তু সমান্তরাল হবে। আর গার্গীর ছবির কিন্তু সরলরেখা দুটি অসমান ছিল, সমান ছিল না, সমান্তরাল ছিল না। তো দেখো জাকিরের ছবির কোণের ধরন দেখে কোন ধরনের কোণ হবে সেটা বের করব। কোণ ওয়ান ও কোণ ফাইভ, দেখো কোণ ওয়ান আর কোণ ফাইভ, এটা কি পাচ্ছি, একটি বহিস্থ কোণ পাচ্ছি, এটা অন্তঃস্থ কোণ পাচ্ছি, তো এটা পেয়ে আছি অনুরূপ কোণ। আর দেখো সমান্তরাল আছে সরলরেখা দুটি, সেই জন্য এটা হয়ে যাবে সমান। লেখা আছে অনুরূপ কোণ আর সমান। এবার দেখো কোণ ফোর ও কোণ এইট, কোণ ফোর আর কোণ এইট, এটা দেখো বহিস্থ কোণ অন্তঃস্থ কোণ, এটা হয়ে যাবে অনুরূপ কোণ আর এটা হবে সমান, সমান্তরাল সরলরেখা আছে সেই জন্য লিখে নেব অনুরূপ, অনুরূপ, এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ থ্রি ও কোণ সেভেন, কোণ থ্রি কোণ সেভেন, একটা দেখো বহিস্থ কোণ একটা অন্তঃস্থ কোণ, এটা হয়ে যাবে অনুরূপ কোণ আর হয়ে যাবে সমান। লিখে নেব অনুরূপ, অনুরূপ আর এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ টু ও কোণ সিক্স, দেখো কোণ টু আর কোণ সিক্স, একটি পাচ্ছি বহিস্থ কোণ একটি পাচ্ছি অন্তঃস্থ কোণ, তো এটা হয়ে যাবে অনুরূপ কোণ আর হয়ে যাবে সমান। লিখে নেব অনুরূপ আর এটা হয়ে যাবে সমান।
এবার দেখো কোণ টু ও কোণ এইট, কোণ টু আর কোণ এইট, এটা দেখো একান্তর কোণ পাচ্ছি। তো দেখো একটি পাচ্ছি অন্তঃস্থ কোণ, আর অন্তঃস্থ কোণের বিপরীত পাশের দূরবর্তী একটি কোণ পাচ্ছি, ঠিক আছে। তো এটা হয়ে যাচ্ছে একান্তর কোণ, লিখে নেব একান্তর, একান্তর কোণ, আর এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ থ্রি কোণ ফাইভ, এখানে কোণ থ্রি কোণ ফাইভ, এটাও দেখো পেয়ে যাচ্ছি একান্তর কোণ, মানে দেখো অন্তঃস্থ কোণের বিপরীত পাশের দূরবর্তী একটি কোণ পাচ্ছি, ঠিক আছে। এটা হয়ে যাবে একান্তর কোণ আর সমান, একান্তর সমান। এবার দেখো কোণ টু ও কোণ ফাইভ, কোণ টু ও কোণ ফাইভ অন্তঃস্থ কোণ পাচ্ছি। তো দেখো অন্তঃস্থ কোণ মানে হচ্ছে যে চিত্রের ভিতরের কোণগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। তো এটা হয়ে যাচ্ছে অন্তঃস্থ কোণ। তো লিখে নেব যে একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশের অন্তঃস্থ অন্তঃস্থ কোণ, আর এটা হয়ে যাবে অসমান। দেখো কীভাবে অসমান হবে, কোণ টু কোণ ফাইভ, দেখো এই কোণটি ছোট আর এই কোণটি কিন্তু বড়, এটা হয়ে যাচ্ছে অসমান, লিখে নেব অসমান। এবার দেখো কোণ থ্রি ও কোণ এইট, কোণ থ্রি কোণ এইট, এটাও পেয়ে যাচ্ছে অন্তঃস্থ কোণ, এটা হয়ে যাবে অসমান। লিখে নেব একই একই পাশের অন্তঃস্থ কোণ, এটা হয়ে যাবে অসমান। এবার দেখো কোণ ওয়ান ও কোণ থ্রি, দেখো কোণ ওয়ান কোণ থ্রি ছেদকের বিপরীত পাশে কোণ মানে বিপ্রতীপ কোণ, আর সমান হবে, লিখে নেব বিপ্রতীপ আর এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ টু ও কোণ ফোর, কোণ টু আর কোণ ফোর দেখো বিপ্রতীপ কোণ, এটা হয়ে যাবে সমান, লিখে নেব বিপ্রতীপ, এটা হয়ে যাবে সমান। এবার দেখো কোণ ফাইভ ও কোণ সেভেন, কোণ ফাইভ কোণ সেভেন ছেদকের বিপরীত পাশের কোণ হয়ে যাবে বিপ্রতীপ কোণ আর সমান, লিখে নেব বিপ্রতীপ সমান। এবার দেখো কোণ সিক্স ও কোণ এইট, তো দেখো কোণ সিক্স কোণ এইট ছেদকের বিপরীত পাশের কোণ বিপ্রতীপ কোণ এবং সমান, লিখে নেব বিপ্রতীপ আর সমান। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কোনো জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।